সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। 2024 সালে HSC পরীক্ষার্থীদের English first paper question number 9-এ তোমাদের ইনফর্মাল লেটার আসবে। ইনফর্মাল লেটার বলতে যেটাকে আমরা শুধুমাত্র চিঠি বা লেটার বলে থাকি সেটাকে বোঝানো হয়, আর ফর্মাল লেটার মানে অ্যাপ্লিকেশনকে বোঝানো হয়। তো এটার মার্কস হচ্ছে টোটাল 10 মার্কস বা 10 mark. Number 1, benefit of reading newspaper. তো খবরের কাগজ পড়ার যে সুযোগ সুবিধা সে বিষয়ে এটা 90% ইম্পর্টেন্স। নাম্বার 2 এ আছে অ্যাবাউট কান্ট্রি, বাংলা মানে দেশ সম্পর্কে, narrating scenery beauty of Bangladesh. তো narrating scenic beauty of Bangladesh, তো বাংলাদেশের যে সৌন্দর্য আছে সেটা বর্ণনা সম্পর্কে, এটা হচ্ছে 90% ইম্পর্টেন্স। 3 নাম্বার আছে প্রিপারেশন ফর the exam অথবা প্রোগ্রেস অফ স্টাডিজ অথবা preparation for the HSC examination, এটাও দিতে পারে preparation for the HSC examination অথবা preparation for the exam, progress of studies, লেখাপড়ার উন্নতি, এটা বেশি বেশি ইম্পর্টেন্স। তো এটা হচ্ছে 90% ইম্পর্টেন্স হিসাবে দাগা হয়েছে, তোমরা এটা সবচেয়ে বেশি করে পড়ে নেবে। আরেকটা আছে নাম্বার 4-এ আছে advising not to waste valuable time in Facebook. তো তোমাদের উপদেশ দেওয়া হবে যে তোমাদের মূল্যবান সময়টা ফেসবুকে নষ্ট করো না। তো এটা হচ্ছে 90% ইম্পর্টেন্স দেওয়া আছে। Number 5, describing the book fair, বইয়ের মেলা সম্পর্কে তোমাদের বর্ণনা করো। You have recently visited, যেটা তুমি ইতিমধ্যে পরিদর্শন করেছো, এটা 90% ইম্পর্টেন্স। নাম্বার 6-এ আছে what you intend to do after exam. তো পরীক্ষার পরে তুমি কি করবে, প্ল্যান আফটার এক্সাম, পরীক্ষার পরে তোমার কি পরিকল্পনা রয়েছে সেই বিষয়ে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। 6 নাম্বারটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, তো এটা খুব সুন্দর করে বেশি বেশি পড়ে ফেলবে। নাম্বার 7 আছে advising to take part in games and sports. তো উপদেশ দেওয়া হয়েছে কিভাবে অংশগ্রহণ করবে খেলাধুলায় বা স্পোর্টসে। নাম্বার 8 আছে কন্ডোলেন্স মেসেজ। তো এর ভিতরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স হচ্ছে কোনটা? নাম্বার 6টা ভেরি ভেরি ইম্পর্টেন্স, নাম্বার 6 একটা হলো, তারপরে number 3 very very importance, number 3টা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তো এর ভিতরে সবচেয়ে দুইটা বেস্ট অফ ইম্পর্টেন্স রয়েছে, সবগুলো আমরা একবার করে দেখে নেব, বাট এর ভিতরে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্স হচ্ছে 3 নাম্বারটা এবং তার সাথে আছে 6 নাম্বারটা।
এগুলো সবচেয়ে বেশি বেশি করে তোমরা পড়ে নেবে। তো একটা লেটার দিয়ে হাজার হাজার letter writing করা যাবে, সেই ফরম্যাটটি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো লেটারগুলোর ভিতরে এইগুলো যারা রিস্ক নিতে চাও না তারা 90%টা বেশি একটু পড়ে নিও, আর যারা খুবই রিস্ক নিয়ে যেটা 100% আসার সম্ভাবনা এই দুটো একটু পড়ে ফেলতে পারো। পর্যায়ক্রমে আমরা ফর্ম লেটারের যে ফরম্যাট আছে সেগুলো দিয়ে দেব। 9 নাম্বার আছে ব্যাড ইফেক্টস অফ স্মোকিং, ধূমপানের যে খারাপ প্রভাবগুলো পড়ে, advising not mixing with bad company. তো 9 নাম্বারটা 90% ইম্পর্টেন্স আছে। আর একটা বেশি ইম্পর্টেন্স আছে how to improve in English, কীভাবে ইংরেজিতে উন্নতি করা যায়, এটা very very importance, 99% importance দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্স। টোটাল তোমাদের লেটারের ভিতরে সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্স দুইটা, তার সাথে আরেকটা আছে 10 নাম্বার, এটা বেস্ট অফ ইম্পর্টেন্স হিসাবে ধরে নাও। তিনটার ভিতরে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, বাট যারা রিস্ক নিতে চাও না তারা এর ভিতরে পড়ে ফেলতে পারো।